আসসালামু আলাইকুম। অধ্যকার পুংগলী যুব উন্নয়ন ফাউন্ডেশনের কর্তৃক আয়োজিত শীতবস্ত্র বিতরণের অনুষ্ঠানের সভাপতি মানবিক পুলিশ জনাব আকরাম হোসেন আকরাম ভাই এবং এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা জনাব হুমায়ুন কবির ইঞ্জিনিয়ার, মানে ছোট ভাই, ফাউন্ডেশনের সকল সদস্যবৃন্দ এবং উপস্থিত এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং সামনে উপস্থিত এলাকার দুস্থ মানুষ, আজকে এই অনুষ্ঠানের ব্যবস্থা যে করেছে একজন পুলিশ, পুলিশের অফিসার ছিলাম আমি, করতে পারিনি, হয় নাই, কারো ভাগ্য হয়, কারো ভাগ্য হয় না। আই আকরাম আকরাম হোসেন যে যেভাবে মানুষের মাঝে আসছে অনুদান নিয়ে পুলিশ হিসাবে, দেখা যায় না, বাংলাদেশেই নাই। দেখেন, চিন্তা করে বাংলাদেশে এমন পুলিশ নাই যে সে অনুষ্ঠান করে অনুদান দিচ্ছে, তেমন নাই, কিন্তু আকরামের আছে, সহযোগিতা তার ভাইয়ের আছে, ছোট ভাই হুমায়ুন কবিরের আছে, সহযোগিতা পাচ্ছে, ফাউন্ডেশনের সহযোগিতা পাচ্ছে, যার ফলে সে এগুলি করতে পারতেছে। তাই পুঙ্গলী কৃতি সন্তান হিসাবে আকরাম অনেক অগ্রসর ধার্মিকভাবে, ধর্ম নিয়ে সে আল্লাহকে ভালোবাসে, আল্লাহ রাসূলকে ভালোবাসে। সভা সমিতিতে কিংবা বড় বড় অনুষ্ঠানে মাহফিলে উনি এমা মৌলানা এনে দেন, এর যোগ্যতাটা ওনার আছে। তাই পুলিশ পার্সন যে এত বড় কাজ করে, এর জন্য দোয়া করবেন, কেননা করে না। আমরাও পুলিশ ছিলাম, করিতে পারি নাই, করিও নেই, কিন্তু সে করতেছে এবং করে। তাই আপনারা যারা আসছেন ওনার জন্য দোয়া করবেন, যাতে করে আরো দান করতে পারে এবং এ পথে অগ্রসর হতে পারে এবং ধর্ম নিয়ে যেন সারা জীবনই থাকতে পারে। যে আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিস নিয়ে ঘোরে, তাকে আল্লাহ ঘুরায়, তাকে ঘুরায় এসে বাধা দিলেও বাধা অতিক্রম করে, গালি গালাজও খায়, মারধর করে, মারধরও খায়, তবুও সে অগ্রসর হয়। আকরাম হোসেন সেই পুলিশ। তার হচ্ছে ধার্মিক কথা, জ্ঞানের কথা ভালো লাগে। জ্ঞান কোথা থেকে আসে? ধর্মের থেকেই আসে। কোরআন হাদিস বর্জন করবেন না, ধরে রাখবেন, বেহেশত এমনি পাওয়া যাবে। কোরআন হাদিস হারালে পাওয়া যাবে না। সেই সেই কাজ আকরাম হোসেন পুলিশ ধরে রাখছে, যে কাজের মাধ্যমে সে অগ্রসর হচ্ছে এবং হবে। আমরা দোয়া করি সে যেন অগ্রসর হয় এবং এই কাজ থেকে আকরাম তুমি সরে যেও না।
সরে গেলে তোমার ক্ষতি হবে। আল্লাহর কাছ থেকে যে সরে যায় তার ক্ষতি হয় বেশি, আল্লাহ নারাজ হয়। তাই ভাই তুমি এই পথে থাকো, যাতে করে এই প্রতিষ্ঠানটি তুমি রক্ষা করো এবং তোমার কাজকর্মগুলি আল্লাহ এবং রাসূলের পথে করতে থাকো। যতই বাধা আসুক অতিক্রম করে চলে যাবে, কেউ বাধা দিয়ে রাখতে পারবে না। যত বড় শত্রু আক্রমের হোক বাধা দিতে পারবে না, বাধা দিয়ে রাখতেই পারবে না। আল্লাহ আছে যে, যেহেতু তুমি দোয়া করি আল্লাহ যেন তোমাকে এই পথে রাখে এবং আল্লাহ যেন এই পথে তোমাকে চলায়, এই দোয়া করে সবার কাছেই দোয়া চাচ্ছি, সবাই দোয়া করবেন। শীতবস্ত্র দিচ্ছেন এবং দিতে থাকবেন, এরপরও দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ভালো থাকুন, আল্লাহ আপনাদের ভালো রাখুন।